তৃণমূল জেতার আনন্দে উচ্ছ্বাসিত গোটা পশ্চিমবঙ্গ। এই বিজয়োৎসবে সবুজ কালীঘাটের রাস্তা, মমতার ছবি নিয়ে পথে কর্মীরা উল্লাস করছে। জানাচ্ছি কে কোথায় জয়ী হয়েছে। প্রথমে আসছে কৃষ্ণনগর, এখানে জয়ী হয়েছে মহুয়া মৈত্র। পরবর্তী কেন্দ্র ডায়মন্ড হারবার, এখানে প্রায় একাই দশ লক্ষ ভোটে জয়ী হয়েছে অভিষেক ব্যানার্জি। পরবর্তী হুগলি, এই হুগলিতে তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি জয়ী হয়েছে। এর পরবর্তী আসি মহাচর্চিত ঘাটাল, এই ঘাটালে হিরণ আর দেব দুজনের মধ্যে জয়ী হয়েছে দেব। এবং এর পরবর্তী বীরভূম, বীরভূমে জয়ী হয়েছে তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। এবং এর পরবর্তী আসছি বহরমপুর, বহরমপুরে তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান প্রথমবারের জন্য তিনি ভোটে দাঁড়ালো এবং প্রথমবারে প্রচুর রেকর্ড করে তিনি জিতলেন। এর পরবর্তী আসছি এক লক্ষ ছিয়াশি হাজার নশো পঞ্চাশ ভোটে জয়ী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পরবর্তী আসছি দেবাংশুর এলাকা, যেখানে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি প্রচুর রেকর্ড করে তিনি বিজেপি থেকে জিতেছেন। এবং এর পরবর্তী আসছে যাদবপুর লোকসভা কেন্দ্র, যেখানে সায়নী ঘোষ জিতে গিয়েছেন তৃণমূল থেকে। অর্থাৎ এখন পর্যন্ত মোট বিয়াল্লিশটা সিটের মধ্যে ইন্ডিয়ান তৃণমূল কংগ্রেস পাচ্ছে উনত্রিশটা সিট এবং ভারতীয় জনতা পার্টি বারোটা, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস একটা।